হঠাৎ করেই বোন আসলেন আমাদের বাসায়। আর মধুমাসের যত মধু মানে যত ধরনের ফল ছিল সেই ফল নিয়ে আমাদের কাছে আসলেন জ্যৈষ্ঠ মাস পালন করতে। গ্রামে কিন্তু একটা প্রথা আছে যে জ্যৈষ্ঠ মাস পালন করতে জামাই বাড়িতে যাওয়া হয়, বোন সেই প্রথাটাই পালন করলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। হঠাৎ করেই বোন ডক্টর দেখাতে আমাদের বাসায় আসেন, কিন্তু বোন কিন্তু ডক্টর দেখাতে আসলেও সে আমার জন্য নিয়ে আসলেন পুরো জ্যৈষ্ঠ মাসে মানে মধু মাসের যত ধরনের ফল পাওয়া যায়, আম, কাঁঠাল, লিচু, লেবু, কলা, মানে সব কিছু নিয়ে এসেছেন। এখানে আরও অনেক ধরনের খাবার ছিল যা কিনা আমার বোন যতবার আমার বাসায় আসেন সব সময় নিয়ে আসেন, কিন্তু এখন যেহেতু জ্যৈষ্ঠ মাস ছিল তাই বোন ভালোবেসে আরও বাড়িয়ে বাড়িয়ে সব ধরনের ফল আরও অনেকগুলো খাবার নিয়ে আসলেন আমাদের জন্য এবং আমার মেয়েদের জন্য বা আমার পরিবারের সবার জন্য। তো বোন আসলো, হঠাৎ করেই এসেছিলো, তো সব জিনিসগুলো বের করে খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। এরপর দুপুরে খাবার রান্না বান্নার জন্য প্রথমে আমি গরুর মাংস বসিয়ে দিচ্ছিলাম, এর সাথে আরও অনেক কিছু আয়োজন করে নিয়েছিলাম, কিন্তু আজ প্রথমে শুধু আপনাদের সাথে গরুর মাংস রান্নাটা শেয়ার করবো। গরুর মাংস তো এর আগেও অনেকবার রান্না করে দেখিয়েছি, তবে আমি গরুর মাংসটা রান্না করার সময় সব মশলা দিয়ে তারপরে হাতে মেখে গরুর মাংসটা বসিয়ে থাকি, এতে করে খেতে অনেক বেশি মজার হয়। তো আজকে চুলাটা জ্বালিয়ে দিলাম। এরপর আমি গরুর মাংসকে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে পাতলে দিয়ে দিলাম। এর ভিতরে দিয়ে দিলাম অনেকটা পরিমাণ পেঁয়াজ, মানে এক কাপের বেশি পেঁয়াজ দিয়েছি। তারপর দিয়ে দিলাম বাটা মশলা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সাথে জিরা বাটাও দিয়ে দিয়েছিলাম। সব কিছু দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে আগে কষিয়ে নেব। গরুর মাংস রান্না করতে গেলে যত বেশি কষানো যায় ততই কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। আর এই তো এখন দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। তেল দিয়ে এরপর আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে অনেকবার করে পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নেব এবং খুব সুন্দর করে কষিয়ে নেব। আরও সাথে করে নিয়েছিলাম কয়েক ধরনের পিঠা, আরও অনেক ধরনের খাবার। বোন আমার জন্য এত কিছু নিয়ে আসছে আর তার জন্য এতটুকু না করলে হয় বলুন? তাই তো বোনের জন্য আমিও করে নিয়েছিলাম টেবিল ভর্তি করে অনেকগুলো খাবার। কিন্তু বোন কিন্তু অসুস্থ ছিল, তেমন একটা খেতেই পারে না, মাত্র একদিনের জন্যই এসেছিলো। হঠাৎ করেই প্রোগ্রাম করে চলে আসলো যে ডাক্তারের কাছে যেতে হবে। ও কিছুদিন আগেই ডাক্তার দেখিয়ে গিয়েছিল আমাদের বাসা থেকে, তো আবার নানা ধরনের সমস্যা দেখা দেওয়ায় আবার চলে আসতে হলো ওর। আর ও চলে আসলো এবং ডক্টরের কাছে সেদিন গিয়ে আমরা চলে গিয়েছিলাম। পরের দিন দুপুরবেলাতে আবার আমরা এই যে খাবারগুলোর আয়োজন করেছিলাম। তো এই তো এখানে আমি গরুর মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এবার আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে খুব সুন্দর করে মাংসটা সিদ্ধ করে নেব। এদিকে আপনাদের ভাইয়াও বাসায় ছিল না, সেও ছিল ঢাকার বাইরে। দেখা যায় যে একা হাতে এত কিছু গোছানো আমার জন্য একটু কষ্টসাধ্য হয়ে গিয়েছিল। তারপর আর কী করা, প্রিয় মানুষগুলোর জন্য তো এইটুকু কষ্ট করাই যেতে পারে। তো এই তো খাবারের জন্য এখানে সব খাবারগুলো টেবিলে নিয়ে আসছিলাম। সিধা রুটি পিঠা তৈরি করেছিলাম, গরু মাংস দিয়ে খাবে, তার সাথে ছিল আরও মজার মজার কিছু খাবারের আয়োজন। বোন এবং বোন জামাই তো খুবই মজা করে খেয়েছে। আসলে তৃপ্তি সহকারে যদি কেউ কোনো কিছু তৈরি করার পর খেয়ে থাকে তাহলে এমনিই ভালো লাগে, যতই কষ্ট হোক না যেন খাবার তৈরি করতে। তো আমি চেষ্টা করি আমার প্রিয় মানুষগুলোর জন্য যথেষ্ট করতে, তারাও আমার জন্য অনেক করে। তারপরও আমি জানি যে আমি যতটুকু করতে পারি তাতে তাদের কাছে অনেক কিছু। তো এই তো দুপুরে খাওয়া দাওয়া সেরে নিলাম। এরপর সন্ধ্যার পরে আপনাদের ভাই আবার মানে ঢাকার বাইরে যে গিয়েছিল সেখান থেকে চলে আসলো। সে আসার সময় অনেকগুলো ফল নিয়ে আসলো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো।